Hello guys, welcome back. অনেকদিন পর আবারও আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ডেফিনেটলি ঈদ ছিল, ঈদের পুরো একটা সপ্তাহ সিজন ছিল, যেই কারণে ভিডিও আসে নাই। তো এখন থেকে আবার রেগুলার ভিডিও আসবে এবং আমরা কিন্তু ঈদের সামনে কাজ বন্ধ রাখিনি। কাজ যারা টেলিগ্রাম জয়েন করছে তারা জানে আমাদের কাজ চলতেছিল। তো চলুন প্রেডিকশন শুরু করি। তার আগে বলি, অবশ্যই আপনাদের জন্য আমরা প্রেডিকশন যেটা করে এসেছি সেটা আগে দেখিয়ে দিই। তো চলুন টেলিগ্রাম থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। সো আমরা টেলিগ্রামে এসে পড়েছি। তো চলুন আমরা হচ্ছে আমাদের কাজগুলো দেখিয়ে দিই। দেখুন এখানে দেখতে পারতেছেন হয়তো আমাদের কাজ চলতেছিল, বাকি আমাদের রিপোর্ট কিছু দেখিয়ে দিই। যেখানে আমরা দেখুন এই যে এখানে ডিসিকে উইন দিয়েছিলাম সিএসকে এর বিপক্ষে, এইখানে দেখেন এলএসজিকে উইন দিয়েছিলাম আমরা মুম্বাইয়ের বিপক্ষে। সো এরকম আছে, এরকম আরও আছে, আপনারা দেখে নিতে পারেন। কাজ একদম 100% অ্যাকুরেসির সাথে আমাদের টেলিগ্রাম গ্রুপে হয়। যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে সবসময় দেওয়া থাকে, সেখান থেকে জয়েন করবেন। তো চলুন এবার প্রেডিকশনে ব্যাক করা যাক। তো চলুন প্রেডিকশনে ব্যাক করি। তার আগে বলি, যারা এখনও আমাদের থেকে শিওর রিপোর্ট নিতে চাচ্ছেন তারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে মেসেজ করতে ভুলবেন না। সানরাইজার হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্সে যদি দেখেন, গুজরাট কিন্তু ব্যাক টু ব্যাক দুটো জিতেছে এবং সানরাইজার কিন্তু ব্যাক টু ব্যাক দুটো হেরে এসেছে। ইভেনচুয়ালি তারা তিনটে হেরে এসেছে বলা যায়, কারণ ওই একটা খেলার কোনো দাম তাদের কাছে নেই। সো এখানে যদি দেখেন হেড টু হেডের ভিতরে লাস্ট 10টা ম্যাচের ভিতরে গুজরাট এবং হচ্ছে গিয়ে SRH এর 4টি ম্যাচই খেলা হয়েছে, তো 3টি জিতেছে এখানে জিটি এবং একটি SRH এখানে জিতেছে এবং ডমিনেট করে কিন্তু এখানে জিটি জিতেছে। সো এইগুলো কিন্তু সবগুলি হচ্ছে প্রিভিয়াস সিজনের। সো এই সিজনে কি হবে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। চলুন আমরা এখানে যদি দেখি পয়েন্ট টেবিল, সেখানে আমরা দেখতে পারবো যে SRH কিন্তু লাস্ট বটমে রয়েছে এবং জিটি কিন্তু এখানে 3 নম্বরে রয়েছে। সো এখানে তারা 3টা খেলার ভিতরে 2টা জিতেছে আর এখানে SRH কিন্তু 4টি খেলার ভিতরে মাত্র একটি জিতেছে। সো তাদের এখন হচ্ছে ক্লাইম আপ করার বেস্ট টাইম, আদারওয়াইজ তারা পিছিয়ে পড়ে যাবে। এত বড় হাই ক্লাস টিম নিয়ে একদম পয়েন্ট টেবিলের লাস্টে তাদেরকে মানায় না। আমরা যদি এইখানে দেখি মাঠ এবং হচ্ছে গিয়ে ওভারঅল পয়েন্ট অফ ভিউ নিয়ে, এই মাঠে ওভারঅল যদি দেখেন 50% ম্যাচ এখানে গুজরাট উইন করে, মাত্র 40% ম্যাচে এখানে SRH win করতে পারে। আর এটা কিন্তু SRH এর হোম গ্রাউন্ড বলতে পারেন। এখানে অ্যাভারেজ রান 170-এর আশেপাশে হয়, যেখানে আমরা লাস্ট টোটাল এখানে কিন্তু দেখেছিলাম যে অ্যারাউন্ড 200 প্লাস গিয়েছিল। এখানে হিউমিডিটি থাকবে 70%-এর আশেপাশের এবং এখানে যারা পরে ব্যাটিং করবে that's means এই গ্রাউন্ডে কিন্তু চেঞ্জ হয়। বাট এখন চেজিংয়ের খুব একটা ওই ফ্যাক্টর নাই, কারণ নতুন বল এসেছে, 11 ওভার পরে আপনি নতুন বল নিতে পারেন। সো ওই ডিউ ফ্যাক্টর এখানে কাজ করে না। এখানে পেসারদের জন্য মাঠটা তৈরি করা হয়, সাধারণত এখানে পেসাররা 70% উইকেট নিয়ে থাকে। আর লাস্ট যে দুইটা খেলা এখানে খেলা হয়েছিল, সেই প্রথম খেলাতে কিন্তু SRH win করেছিল রাজস্থানে, যেখানে তারা 286 রান করে 242 রান খেয়েও ছিল। সো এখানে যদি দেখেন SRH এর নেক্সট গেম, যেখানে হচ্ছে গিয়ে SRH মাত্র হচ্ছে 190 রান করতে পেরেছিল এবং LSG এটা মাত্র 16 ওভারেই চেজ করে নিয়েছিল। তো বুঝতেই পারতেছেন যে এইখানে রান হয়, ইজিলি হয় এবং এইখানে চেজিংটাও পসিবল।
আমরা যদি এখানে একটু কথা বলি প্লেয়িং 11 নিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন টিমটা আসলে কতটুকু স্ট্রং এবং কোন টিমের বিপক্ষে যাওয়া উচিত। আপনারা যদি এখানে প্লেয়িং 11 অভিষেক শর্মা, কিষান রেড্ডি এবং হচ্ছে গিয়ে হেনরি ক্লাসেন এখানে খেলে, আর ট্রেভিস হেড কিন্তু অভিষেক শর্মার সাথে ওপেন করে, বাট দুজনেরই কিন্তু তিনটা ম্যাচে কোনো কাজ হয় না এবং ঈশান কিষান মাত্র একটি ম্যাচেই চলতে পেরেছে। সো এই খুব একটা তাদের যে তাবড়তোড় একটা ব্যাটিং লাইন আছে, এটা তাদেরকে হেল্প করতেছে না। এখানে রেড্ডি এবং ক্লাসিক নিচের দিকে এসে একটু খেলার চেষ্টা করতেছে, বাট খুব একটা তারাও খুব কিছু করতে পারতেছে না, because উপর থেকে প্রেশার অনেকটা পরেই আসতেছে, কারণ তিনটা চারটা উইকেট চলে গেলে তারা কি বাই করবে। এখানে অনিকেত ভার্মা এবং হচ্ছে কি ম্যান্ডিস চেষ্টা করতেছিল হোল্ড আপ করার জন্য লাস্ট ম্যাচে, বাট তারাও পারেনি। প্যাট কামিন্স এখানে অ্যাজ আ ক্যাপ্টেন এবং বলার হিসেবে রয়েছে, বাট সেও খুব এক্সপেন্সিভ, বল করলে সে এখানে মার খাচ্ছে। এখানে সিং, হার্ষেল প্যাটেলও মার খাচ্ছে। শামি মোটামুটি ধরে রাখার চেষ্টা করতেছে। আনসারিও প্রথম একটা ম্যাচ ভালো খেললো, পরের দিক দিয়ে তাকে আর ওইভাবে দেখা যাচ্ছে না। সো ওভারঅল যদি তাদের টিমের পারফরমেন্স দেখেন, নিচের দিকেই গেছে, উপরের দিকে কিন্তু আসেনি। অন the other hand যদি আমরা এখানে হচ্ছে গিয়ে গুজরাতের কথা বলি, গিল এবং হচ্ছে গিয়ে সাই সুদর্শন ওপেন করে এবং তারা কিন্তু দুর্দান্ত হচ্ছে গিয়ে খেলতেছে। বিশেষ করে সাই সুদর্শন প্রত্যেকটা ম্যাচে রান করতেছে, তাদের টিমকে যখন আর্লি উইকেট পড়তেছে সে এটাকে ধরে নিয়ে একদম মিডল ওভার বা হচ্ছে গিয়ে এন্ডের দিকে নিয়ে যাচ্ছে, শেষের দিকে নিয়ে যাচ্ছে। এবং জস বাটলারও লাস্ট ম্যাচে ফর্মে এসে পড়েছে। এইখানে যদি হচ্ছে গিয়ে আমরা শাহরুখ খানের কথা বলি, ত্রিপাঠিয়ার কথা বলি, রাশিদ খান কথা বলি, তারা এখনও হচ্ছে গিয়ে তেমন খুব একটা ফর্ম দেখাতে পারে নাই। বোলিংয়ের দিক দিয়েও রাশিদ খান খুব একটা কিছু করতে পারতেছে না। সাই কিশোর এখানে দুর্দান্ত বল করতেছে, রাধার হুট এসে ফিনিশ করার চেষ্টা করতেছে, স্টিল দেখা যাক কি হয়। এখানে খানও মোটামুটি ট্রাই করতেছে, বাট বোলিংয়ের দিক দিয়ে যদি বলেন সিরাজ কিন্তু অন the top আছে। লাস্ট ম্যাচেও সে 3 উইকেট প্লাস নিয়েছিল, সো সিরাজ এখন খুব ভালো পারফরমেন্স। তার সাথে সাই এখানে কিশোর সরি এখানে প্রসিদ্ধ কৃষ্ণা, সেও দুর্দান্ত বল করতেছে, ঈশান শর্মা তাকে হেল্প করতেছে। ওভারঅল তাদের স্কোয়াড কিন্তু উপর দিকেই গেছে। সো এইখানে যদি হেড টু হেড পারফরমেন্সের দিকে বলি, প্লেয়ার টু প্লেয়ার, সেখানে জিটি ডেফিনেটলি এগিয়ে থাকবে। সো আশা করি বুঝতে পারছেন যে আজকের খেলায় কি হতে পারে। স্টিল না বুঝলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের নাম্বার দেখতে পাচ্ছেন, সেখানে মেসেজ করেন বা গ্রুপে জয়েন করেন, সেখানে আমরা বলে দেবো ম্যাচ শুরু হওয়ার 10 মিনিট আগে যে কি হতে পারে টসের পর বেসিক্যালি। তো চলুন আমরা দেখে নিই কোন ওভারে কত রান হবে। আমার মনে হচ্ছে এখানে 5 ওভারে ডেফিনেটলি 45 রানের আশেপাশে হবে এবং একটি বা দুইটা উইকেট পড়তে পারে। এইখানে 10 ওভারে 85 রান প্লাস হবে এবং আমার মনে হচ্ছে 3টা বা 4টার আশেপাশে উইকেট পড়বে। 15 ওভারে এখানে 130 প্লাস রান হবে এবং এইখানে ডেফিনেটলি 5টা বা 6টা উইকেট পড়বে এবং 20 ওভারে আমার মনে হচ্ছে 180 রান প্লাস, অলমোস্ট 200-র কাছাকাছি হবে এবং 7 বা 8টা উইকেট পড়বে। যেই টিমে ব্যাট করুক এইটাই হবে। এবং গুজরাতের হয়ে আজকে ভালো খেলবে হচ্ছে শুভমান গিল এবং রাশিদ খান, এবং সানরাইজারের হয়ে খেলবে এখানে ট্রেভিস হেড। ট্রেভিস হেড আজকে অনেক ভালো খেলবে। টস জিতবে আমার মনে হচ্ছে এখানে সানরাইজার হায়দ্রাবাদ, এবং ম্যাচ কে জিতবে সেটা আমরা টেলিগ্রামে বলে দিব বা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে গিয়ে মেসেঞ্জারে আপনারা নক করতে পারেন, সেখানেও আমরা বলে দেবো। সো ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে মেসেজ দেন এবং গ্রুপে জয়েন করেন, সেখানে জানতে পারবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।